अब খুদি সে বাহার হ্যায় হাম ইশক কফনি ওর কে। কারোর কারো সাহস থাকে যে সে প্রেমের এই কফন বা এই শেষ চাদর, যেটা আমরা বাংলায় বলি, এই সাদা চাদর পরতে পারে। সব রঙ মে চোলা রঙ্গা দিদার আপনা হো গয়া। তো এই জন্য ওশো খতরনাক, কারণ ব্যক্তি আপাদমস্তক প্রেমিক, এতে কোনো সন্দেহ নেই। তো একদিক থেকে যদি তাত্ত্বিক দিক থেকে দেখা হয়, তাহলে মা সারদার ওশোর মধ্যে একটা খুব সহজ সামঞ্জস্য আছে। দুজনেই প্রেমিক, খুব সহজ প্রেমিক। ওশো হাইয়েস্ট freedom দিতে চেয়েছে মানুষকে, হুম মা সারদাও একই অর্থে সকলকে হাইয়েস্ট freedom দিয়েছে। না বাবা করো, তুমি এগাও। প্রকৃতিতে দেখুন, প্রকৃতিতে নিষেধ নেই। আপনি এখন রোদে গিয়ে দাঁড়ালে প্রকৃতি নিষেধ করবে না। আপনি নদীর জলে যদি ঝাঁপ দেন, প্রকৃতি নিষেধ করবে না। হুম বলি বৃষ্টিতে ভিজবো। আপনি যদি আত্মহত্যাও করতে চান, প্রকৃতি নিষেধ করবে না। হাইয়েস্ট লাভ প্রকৃতিতে, হাইয়েস্ট freedom দাও মানুষকে, let him live. কিন্তু স্বাভাবিকভাবে আমরা যখনই নৈসর্গিকতা কোনো ব্যক্তি সত্তায় প্রকাশিত হয়, আমরা তাকে স্পেসিফাই করে ফেলি। তো এই ভুল সব ক্ষেত্রেই হয়েছে, সবাই করেছে। আবার এই কেন্দ্রীয় প্রেম আমাদের সব সন্ত মহাপুরুষরা রেখেছে। সেই জন্য আজকে আমরা এই মুক্তি বা এই স্বতন্ত্রতা আর এই প্রেম, এই ওয়েলবিংনেস একসাথে সেলিব্রেট করছি।